লাচ্ছি গেলে এদিকে, ঠান্ডা পানি এদিকে। আসিয়া লাচ্ছি খেয়ে যান ভাইয়া, জুস খেলে এদিকে। ঠান্ডা পানি হবে, লাচ্ছি হবে, জুস হবে ইয়ে।
তো গাইস, আমরা আসছি নিউমার্কেট ব্রেকআপ ভোলা ফাস্টফুড ফুড অ্যান্ড কর্নারের সামনে। তো এখানে সেই ভাইরাল ব্রেকআপ এবং চোখের পানি ঝালমুড়ি বিখ্যাত নিউ মার্কেটের। তো আমরা খাওয়ার জন্য এসেছি, দেখি দুইটা
ঠান্ডা জুস খেয়ে যান, লাচ্ছি গেলে এদিকে আপা।
ঝালমুড়ি খাবো ইনশাল্লাহ গাইস। তো দেখি কি পরে কিভাবে ঝালমুড়ি তৈরি করে।
ঠান্ডা লাচ্ছি, ঠান্ডা জুস লাচ্ছি, ব্রেকআপ ঝালমুড়ি।
আসেন
আসেন, ব্রেকআপ চেকআপ স্পিকিং স্পিকিং।
বড় ভাই, আসসালামু আলাইকুম,
হ্যালো ভাইয়া, এই ভাইয়া, আপনি তো সুন্দর করে মেনটেন করতেছেন।
ভালো আছেন? তো দুইটা ঝালমুড়ি দিয়েন আমাদের, ঝাল করে, হ্যাঁ কড়া ঝাল,
এইটা কাঠেরটা নিয়ে ছোট ছোট প্লাস্টিক এটার মধ্যে মিশে দেখেন
কি মুড়ি আপনার ভাই? জীবন মুড়ি তারা যন্ত্রণা ভাবি।
পুরা কড়া ঝাল, জ্বালা যন্ত্রণার ভাবি, হ্যাঁ
হ্যাঁ ভাবি প্যারা দিতেছে বেশি।
না, যেহেতু আপনি মেনটেন করেন
ভাবি প্যারা দিতেছে বেশি, ইয়েস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, প্যারা মুড়িটা দিতেছে, ক্যামেরাটা আবার বাইরে না আবার হ্যাঁ, আপনার ডাকে দিতেছে ভাই। নিতেছে কি ছিল আপনার? চিকেন কলিজা নর্মাল দুইটা ওইব ওইব ভাই দেন।
আমাকে একটা পলিথিন
মামা একটা বাচ্চা মুড়ি দেন, এই জায়গায় আগে তো দাঁড়িয়ে রয়েছে, এখানে ফার্স্ট কাস্টমার এটা।
ও নাস্তা খেতে।
সবার পরে আগে মুড়িটা পাইছে,
ব্রেকআপ ঝালমুড়ি বড় ভাই, আপনারা ভিতরে যান ভাই।
বাচ্চা মুড়ি দেন।
চলো আমরা ভিতরে গিয়ে বসি, নিয়ে আসবো না, সমস্যা নেই। এই আইসা পড়ছে সেই ভাইরাল ভাবি পেঁচাল পারে। এই ঝালমুড়ির নাম হচ্ছে ভাবি নাকি পেঁচাল বেশি পারে, এই জন্য সেটা বানাই দিছে ভাই আমাকে। তো গাইস দেখেন কি পরিমাণ ঝালের দিছে, দেখলে মাথা নষ্ট, মানে যে খাবে তার পেঁচাল বন্ধ হয়ে যাবে। এই জন্য ভাবির পেঁচাল বন্ধ করার জন্য সেই ভাইরাল ঝালমুড়ি। তো গাইস সবাই চলে আসবেন নিউমার্কেট, সেই ভাইরাল চোখের পানি ঝালমুড়ি।